দু সালে এখন সাধারণ মানুষের মধ্যে এই আওয়াজ উঠেছে যে ইসলামপন্থী লোকেরা যদি ব্যাংক পরিচালনা করে সফল হতে পারে ইসলামপন্থী লোকেরা যদি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে সফল হতে পারে ইসলামপন্থী লোকেরা যদি স্বাস্থ্যগত সেবায় পথপ্রদর্শকের ভূমিকা পালন করতে পারে ওই একই লোকদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিলে শেখানো তারা সফল হতে পারবে আসসালামু আলাইকুম রহমত লহি ও মরাকাত সম্মানিত চিকিৎসক ভাই এবং বোনেরা আপনারা সবাই জানেন বাংলাদেশ দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর একটা অন্ধকার যুগের মতো যেটাকে কেউ কেউ বলেন যে রসুলি করিম সাল্লা সময় ছিল এ জাহিলিয়া আর আমরা বিগত ষোলো বছর ছিলাম আওয়ামী জাহিলিয়া এত অন্ধকার জগৎ ছিল যে এই প্রতিষ্ঠানগুলোতে কেউ চিকিৎসা নিতে আসতে তাদেরকে শারীরিকভাবে সুস্থ হওয়ার আগে মানসিকভাবে তাদেরকে অসুস্থ করে ফেলা হতো যে এটা অমুকের প্রতিষ্ঠান ওখানে কেন যাবেন আপনারা এমনকি আপনারা এটাও জানেন আজকে এই কথা বলতে কোনো দ্বিধা রাখার মানে সুযোগ নেই এটা আপনাদের জানতে হবে এবং আপনারা জানেন আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে সমস্ত প্রতিষ্ঠানে আমরা আমাদের চিকিৎসার প্রয়োজনে যদি আসতাম সেই সময় আমাদেরকে কেউ কেউ বলতো যে ভাই আপনারা প্লিজ প্রতিষ্ঠানটির দিকে নজর দেন কারণ এই প্রতিষ্ঠানটা ষড়যন্ত্র শুধু দেশে না আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র যারা স্বাস্থ্য খাতে বাংলাদেশকে বাধ্য করে তাদের থেকে চিকিৎসা নিতে চায় তারা এই প্রতিষ্ঠানটিটাকে ধ্বংস করার এক নম্বর তালিকায় রেখেছে এবং তাদের দালাল হিসেবে বাংলাদেশের তৎকালীন সরকারের কতিপয় লোককে তারা অ্যাসাইন করেছিল এবং দালালিতে তারা বলা যায় একশো পার্স মুসলিম ভূমিকা পালন করে আমাদের এই চিকিৎসা ক্ষেত্রটাকে স্বাস্থ্য খাতটাকে ধ্বংস করার জন্য তারা গভীর চক্রান্ত করেছে আল্লাহ তালা মেহেরবানি করে তারা চক্রান্ত করেছে আল্লাহ কৌশল করে প্রতিষ্ঠানটাকে হেফাজত করেছে এটা আল্লাহর ওয়াদা আল্লাহ আল্লাহ ম্যাখে ওরা ষড়যন্ত্র করেছে আল্লাহ কৌশল করেছে আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর কৌশল যে আমরা ভয় করবো কেন আমি তখনও বলতাম আমাকে তখন বলতো যে ভাই আসার আগে এই এই জায়গায় আপনাদের এখানে বলতে যে ভাই আসার আগে একটু মাস্ক পরে আসেন আমি বললাম না আমি মাস্ক পরব না আমি বললাম মাস্ক তো পরছি করোনাকালীন ভয়ের জন্য এখন তো করোনা নেই কয়ে যে এখন করোনা নেই আওয়ামী করোনা আছে আমি না থাকুক তো কি হবে বলছে যে ভাই আমাদের একটু অসুবিধা হবে যাদের যাদের অসুবিধা হবে আমাদের আশেপাশে আপনারা আইসেন না আমি তো আমার প্রয়োজন আসবে আমি এটা বলছি যে দুঃসাহসিকতা অথবা হোমিজিক্যাল কোনো বিষয়ের জন্য এটা আমাদের শহীদদের প্রতিষ্ঠান এটা আমাদের আদর্শ প্রতিষ্ঠান চেতনা প্রতি এই আদর্শ এবং চেতনাকে লালন করা হয় বলি ওই দলের লোকেরাই আমাদেরকে ফোন করে বলতো যে মাসুদ ভাই এই প্রতিষ্ঠানে শুধুমাত্র চিকিৎসা পাওয়া যায় না এখানে চিকিৎসাও পাওয়া যায় সাথে আল্লাহ রহমান দয়াও পাওয়া যায় আমাদের নেতিবিন্দুকে যারা হত্যা করেছেন আমি একদম তাদের সাথে তাদের অনুভূতিটা আপনাকে বলছি এটা কোনো গল্প থেকে বলা কারো না আমাদের নেতৃবৃন্দকে এই শহীদ মীর এখানে আলী সেবা সম্পৃক্ত করেছি শুয়ে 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 আমাকে বলতো মীর কাসিম আলি ভাই আপনাকে মেসেজ পাঠিয়েছেন আপনার কোনো বিল এখানে আপনাকে দিতে হবে না এটা আপনার প্রতি কোনো অনুগ্রহ অথবা আপনার থেকে কোনো সুবিধা পাওয়ার জন্য না বলছে তাই নাকি আমরা ওনাদের বিরুদ্ধে এত কিছু করতেছি আর ওনারা আমাদেরকে সব এগুলো করে দিচ্ছেন বলছে হ্যাঁ উনি করে দিচ্ছেন যদি পারেন আপনারা প্রতিষ্ঠানের যেগুলো দোয়া করে বলে যে মাসুদ ভাই আপনাদেরকে এই প্রতিষ্ঠান শুধু না আপনাদের এই আদর্শকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না এবং আমিও আজকে থেকে মানসিকভাবে আপনাদের প্রতি দুর্বল হয়ে গেলাম আমি বহুবার বলেছি সম্মানিত চিকিৎসক বৃন্দ আপনারা বয়সে অভিজ্ঞতায় নানান দিক থেকে আমার চেয়ে অনেক বড় মুরব্বী আপনারা আমাদের অভিভাবকদের মতো কিন্তু এই কথাগুলো আমাদের আপনাদের কাছ থেকে শেখা আমাদের এই প্রতিষ্ঠানটা শুধু চিকিৎসা না আমরা বলি যে এই প্রতিষ্ঠান শুধুমাত্র একজন মানুষকে শারীরিক শুদ্ধতা দেবে না এই মানুষ এখান থেকে আত্মিক পরিশুদ্ধতাও এখান থেকে গ্রহণ করবে সে দায়িত্বই আপনাদেরকে গ্রহণ করতে হবে আমি সবসময় আমার চিকিৎসক বৃন্দের সাথে যখন বসি আমি বলি যে আপনার সমস্ত চিকিৎসার সাথে একটা শব্দ একটা লাইন আপনি যোগ করে দেবেন যে ভাই আপনার কাশি হয়েছে আপনি শুধুমাত্র সিরাপ খেলে হবে না আপনি যদি সিগারেট খান এটা হারাম করেছেন আল্লাহ তালা হারামের সাথে সম্পৃক্ত থেকে আপনি সুস্থ থাকতে পারবেন আপনি নিরাপত্তা আপনি স্বস্তি আপনি শান্তি আপনি ভালো থাকতে পারবেন না আপনি ওষুধও খাবেন আপনি হারামটাও পরিত্যাগ করবেন এই কথাটুকু যেন স্পাইনালের দায়িত্ব মানে অসুস্থতা নিয়ে আসে সেই লোককে এটাও বলবেন যে আপনাকে থেরাপি দিলাম আপনাকে ইঞ্জেকশন দিলাম আপনাকে অ্যান্টিবায়োটিক দিলাম আপনাকে এক্সরে দিলাম সব রিপোর্ট আপনাকে ঠিকঠাক করে দিলাম কিন্তু আপনি কি পাশাত্য নামাজ পড়েন সুযোগ হয় আপনার মাঝে মধ্যে পড়ি সুযোগ পাইলে পড়ি আবার তাহার যুদও পড়ি কিন্তু ফজর পড়ি না এরকম অনেক ভালো ভালো রোগী তো আপনারা পান সারা রাত ওয়াজ করে তাহার সহ পড়ে আসছে ফজর আর পড়ার সময় পায় না মানে এটার প্রতি কনসেন্ট্রেশনটা নাই এটা যে দায়িত্ব তার এটুকু নিতে পারে না আমি তখন আমাদের ভাইদেরকে বলি দেখেন আপনারা এখানে অনেকে আছেন আপনারা অন্যভাবে নেবেন না ওই যে ভাই দায়িত্ব পালন করার সুযোগই পায় না আমি বললাম আল্লাহ তালা আপনাদেরকেই নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন যারা শুধুমাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ঘুমটুকু বাদ দিলে বাকি পুরো সময়টুকু আন্দোলনের জন্য ইসলামের জন্য দায়িত্ব পালন করার সুযোগ আল্লাহ তালা আপনার হাতে তৈরি করে দিয়েছেন এত বড় নিয়ামত এটা পৃথিবীর আর অন্য কারক না একজন ওয়াজিন সে শুধু ওয়াজের সময়টুকু দায়িত্ব পালন করে একজন ইমাম সে শুধু তার বক্তৃতার সময়টুকু দায়িত্ব পালন করে আমি সংগঠন করি আমি সংগঠনের শুধু সংগঠনের জন্য যখন কাজ করি ওইটুকু দায়িত্ব পালন করি আর আপনারা সেই ভাই বোনেরা আপনারা সেই সমস্ত সম্মানিত চিকিৎসক ভাই বোনেরা যারা পুরো চিকিৎসার সময়টুকু আপনি চাইলে দাওয়াতি কাজের সাথে এটাকে সম্পৃক্ত করতে পারেন শুধু ইন্টেনশনটা আপনাকে ডেভেলপ করতে হবে আমাদের যারা প্রতিপক্ষ তারা কিন্তু তারা শুধুমাত্র তাদের আদর্শের কথা বলে চিৎকার করে না তারা তাদের প্রত্যেকটা কথার মধ্যে তাদের আচরণে তাদের চোখের চাহনিতে তাদের প্রত্যেকটা চলার পথের কদমের মধ্যে তারা একটা ইন্টেনশন রেডি করে রাখে এবং সেখানে তারা একটা মেসেজ কনভে করে আমি তো জানেন আমি বাংলার ছাত্র আমি ইউনিভার্সিটিতে একেবারেই পড়াশোনা না করে পাশ করছি তার মধ্যে কিছু পড়তে হয়েছে হুমায়ুন আমাদের একটা বই ছিল উপরে লেখা ছিল এই বইতে কোনো শিক্ষণীয় নেই আমরা একটু মানে বিস্মিত হয়ে বইটা পড়লাম যে শিক্ষণীয় নয় এটা বইটা কি পড়ে দেখলাম প্রতি লাইনে লাইনে একটা শিক্ষা আছে এবং সেই শিক্ষার প্রত্যেকটা ধাপজ ইসলামের বিরুদ্ধে একটা মেসেজ তাকে দেওয়া তো তারা যদি প্রত্যেক লাইনে লাইনে ইসলামের বিরুদ্ধে শিক্ষা দিতে যায় তাহলে তো আপনি প্রতি চিকিৎসার প্রত্যেকটা প্রেসক্রিপশনে প্রত্যেক রুগীকে তার শারীরিক সুস্থতার জন্য আত্মিক শুদ্ধতার একটা মেসেজ কনভে করা তো আপনার এই মেডিকেলের দায়িত্ব না এটা কার পদত্ব দায়িত্ব এবং এটা না করলে শ্রদ্ধেয় চিকিৎসক ভাই বোনেরা আপনি ব্যক্তি শুদ্ধ করতে পারবেন না সুস্থ করতে পারবেন না এটা আপনার দায়িত্ব নয় এটা আপনার হাতে রাখা হয় নাই আপনি চেষ্টা করার মালিক কিন্তু প্রকৃত সুস্থতার মালিককে আল্লাহ সবানা হতে তাআলা তার বর্ণনাটা কি ফা আল হামাহা ফুজুর হা ওয়া তা কোয়াহা কোনটা ভালো কোনটা মন্দ কোনটা সুস্থতা কোনটা অসুস্থতা কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা আলো কোনটা অন্ধকার কোনটা দিন কোনটা রাত এই বুঝার ক্ষমতা আল্লাহ তালা আপনাকে দিয়ে প্রেরণ করেছেন পৃথিবীতে শুধু কথা বলে শেষ করা হয়নি ফা আল হামাহা ফুজুর হা ওয়া তা কোয়াহা কোনটা ভালো কোনটা মন্দ আপনি একটু বুঝেন কদ আফলাহ মাং ঝাক্কাহা সুস্থ হবে সে সুন্দর হবে সে সফল হবে সে সাকসেস হবে সে এই পৃথিবীতে সম্মানিত হবে সে মর্যাদাবান হবে সে ব্যক্তির জন্য পরিবারের জন্য জাতির জন্য দেশের জন্য করতে পারবে সে যে কদ আফলাহা ম্যাং জাক্কাহা অতপর যে নিজেকে পরিশুদ্ধ করবে আগে শারীরিক দিক থেকে তারা কোন দিক থেকে আত্মিক দিক থেকে আপনারা এই সব সময় বলেন মনের দিক থেকে সুস্থ থাকেন স্ট্রং থাকেন কি হয়ে যাবেন হয়ে যাবেন তা শরীর আগে মজবুত করতে বলেন না মন মজবুত করতে বলেন মন দিস ইস আত্মিক দিক থেকে আপনি তাকে শক্ত হতে বলেন রসুল করিম সাল্লাহ সমস্ত চিকিৎসার সাথে এক লাইনে চিকিৎসা শেষ করে দিয়েছে গোটা পৃথিবীর আধুনিক চিকিৎসা আরও যত আধুনিক হবে এবং শেষ আধুনিকের লাস্ট ফুল স্টপটা যেখানে বসবে সেই কথাটাও রসুল সাল্লাহ সাল্লাম এক সেন্টেন্সে বলে গিয়েছে আত্মিক পরিশুদ্ধিটাই হচ্ছে শারীরিক পরিশুদ্ধতার মূল কেন্দ্রবিন্দু যে মানুষের আত্মার অন্তরটা যত পরিশুদ্ধ সে শারীরিক দিক থেকে তত সুস্থ থাকে সুস্থ তো অনুভব করে আজকে আমাদের সমাজে দেখেন আমরা প্রায় বলি আমাদের বিপ্লবটা কি আসলে শেষ পর্যন্ত প্রশ্নবিদ্ধ হয়ে গেল বিপ্লবটা কি হাতছাড়া হয়ে গেল যাবে কারণ কোনো একক ব্যক্তি কোনো একটা দল বা কোনো একটা সরকারের জন্য কোনো একটা রাষ্ট্রকে পরিশুদ্ধ করার দায়িত্ব তার উপরে অর্পণ করা যায় না যতক্ষণ পর্যন্ত সেই সমাজের নাগরিকরাও সেই দায়িত্ব গ্রহণ না করে আজকে দেখেন বলা হয়ে থাকে কেউ যে আসছে কেউ রিক্সাওয়ালার কারা বলছে আসলে রিক্সা না এগুলো শ্রমিক লীগ আজকেও আমি দেখলাম যে আমাদের এক কলেজে ছাত্ররা আর এক কলেজে গিয়ে ভাঙচুর করছে আত্মিক পরিশুদ্ধ কোনো ব্যক্তি কোনো সম্পদে অন্যায়ভাবে হাত দেওয়ার চিন্তাও করতে পারে না তার মানে সে শারীরিকভাবে সুস্থ কিন্তু আত্মিক দিক থেকে সে কি অসুস্থ একটা মানুষ আমি আপনাদেরকে বলি ভাইয়েরা আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সুস্থ করতে হলে আপনি শারীরিক সুস্থতার দিকে নজর দেন তার আগে আমাকে আত্মিক পরিশুস্থতার দিকে নজর দিতে না পারলে এই শারীরিক সুস্থ সম্পন্ন মানুষদের জন্যই একসময় আলাদা হসপিটাল খুলতে হবে এখন অনেকেই তো বলে আমি টুকটাক আমাদের আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধব খোঁজ নেই বলে যে শারীরিক কোনো অসুস্থতা নেই কিন্তু সাইকোলজিক্যালি ডিস্টার্ব এবং আপনাদের গবেষণা আমি দু একটা দেখেছি পড়ে যে বাংলাদেশের এখন নাকি এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ সাইকোলজিক্যালি ডিজঅর্ডার কেন ডিজঅর্ডার তার তিনটা গাড়ি আছে চারটা গাড়ির জন্য সে অস্থির হয়ে গেছে চাকরি হয়েছে প্রমোশনের জন্য অস্থির হয়ে গেছে প্রমোশন হয়েছে এখন তার ট্রান্সফারের জন্য সে অস্থির হয়ে গেছে মানে প্রাপ্তির দিক থেকে যখন একজন মানুষ অল্পে তুষ্টের যে রসুল্লাহ সাল্লামের বিধান আছে এটাকে সে ধারণ করতে পারে না তখন ওই মানুষটা কোনোভাবেই সাইকোলজিক্যালি নর্মাল লাইফ মেনটেন করতে পারে না সে ডিস্টার্ব হবে সাইকোলজিক্যালি ডিস্টার্ব আমাদের সন্তানরা ডিস্টার্ব আমাদের পরিবার ডিস্টার্ব যার কারণে পরিবার এখন যেখানে প্রশান্তির ঠিকানা বলা হয়েছে সেই পরিবারটাও মাসা কিনো তার দাও না হা আমাদের পরিবারটাকে বলা হয়েছে এটা একটা প্রশান্তির ঠিকানা পরিবারটা এখন একটা অস্থির জায়গা তৈরি হয়ে গেছে কেন অস্থির জায়গা তৈরি হলো অস্থির জায়গা তৈরি হয়েছে এই জন্য যে আল্লাহ তালা বলেন কদ আফলা হা মান জাক্কাহা তোমাদের এই ভালো মন্দ বুঝার তৌফিক দিলাম ভালো মন্দ বুঝার সুযোগ দিলাম তাহলে তোমরা কেন আজকে কোনো একটা দাবি আদায়ের জন্য লাভ দিয়ে পড়ে স্কুল ভাঙতে হবে কলেজ ভাঙতে হবে মলমল কলেজ আজকে ভেঙে দেওয়া হয়েছে কবি নজরুল কলেজ সোহার্দি কলেজের ছাত্রদেরকে নামিয়ে দেওয়া হয়েছে মানে তার ডান বাম ভালো মন্দ অন্ধকার বুঝার কোনো সুযোগ নেই সে অন্ধ আনুগত্য করছে কে বা কারা বলে দিয়েছে বা সে লাভ দিয়ে পড়ে গেছে এখন দু একদিন ধরে আবার শুনতেছি আজকেও আমার কাছে সকাল থেকে মেসেজের পর মেসেজ আসতেছে যে শাহবাগে শুধু উপস্থিত হলেই তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে ঋণ দেওয়া হবে আপনি ভাবতে পারেন যে একটা মানুষ মানসিকভাবে কতটা অসুস্থ হলে এই কথায় বিশ্বাস করে এবং সেটার জন্য শুধু ঢাকা থেকে না ঢাকার বাইরে থেকে ট্রাকে লোক আসতেছে কারণ বাজার থেকে ফার্ম গেট থেকে কল্যাণপুর থেকে যাত্রাবাড়ি থেকে আমাকে মানে আমি সকাল থেকে বলি যে আমি ঘুম থেকে ইচ্ছা করে উঠি না উঠলে আর মোবাইল এবং আমি ঠিক থাকি না মোবাইল মানে পাগল হয়ে যায় আমরা মানে প্রত্যেকে বলে যে মাসুদ ভাই এই মেসেজটা না পড়লে রাষ্ট্র শেষ হয়ে যাবে তো শুনি শুনে দেখি যে আসলে শেষ হওয়ার মতো কিছু না শুনতে তো হয় মাসুদ এই মেসেজটা না শুনলে হসপিটাল শেষ হয়ে যাবে আসলে এই মেসেজটা খুবই জরুরি এটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত শুনে দেখেছি কি হয়েছে এক লাখ টাকার জন্য চিটাগান থেকে দুই হাজার লোক জড়ো হয়ে গেছে আপনি বলেন এদেরকে শারীরিক সুস্থ রেখে আপনি কতটা স্বাস্থ্যগত সুন্দর এবং সুস্থ নিরাপদ একটা দেশ একটা সমাজ একটা পরিবার আপনি কি করে গড়ে তুলবেন আমি এটা বলছি আল্লাহ তালা বলেন তার শারীরিক সুস্থতার চেয়েও বড় সুস্থতা আগে নির্ভর করে কিসের উপরে একজন মোমেন একজন ইমানদার একজন মানুষ সর্বপ্রথম শারীরিক দিক থেকে অসুস্থ হয় না অসুস্থতাটা শুরু হয় তার কোথা থেকে তার হার্ট তার কলফ থেকে রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তার হার্ট এই কলফ আলাহ ওহিয়ালসুল্লাহ সাল্লাম এখানে হাত রাখলেন তিনবার হাত রাখলেন আলা ওয়াহিয়াল কালফ আল্লাহ ওহিয়াল আল্লাহ ওহিয়াল তার সুস্থতাটা এখানে জরুরি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এটা সেকেন্ড স্টেজ এটা দ্বিতীয় স্তর প্রথম স্তর হচ্ছে তাকে শারীরিকভাবে সুস্থতার চেয়ে তার আত্মিক সুস্থতা আল্লাহ তালা সেটাকে শুধু নিশ্চিত করে নেই কতটা গুরুত্ব দিয়েছেন কদ আফলাহা অবশ্যই সফল হবে অবশ্যই সার্থক হবে সুস্থ থাকবে সুন্দর থাকবে নিরাপদ থাকবে স্বস্তিতে থাকবে আমাদের এখন প্রায় আমরা বলি যে ভাই মানসিকভাবে আসলে কি পাচ্ছি না শান্তি পাচ্ছি না স্বস্তি পাচ্ছি না শান্তি স্বস্তি আমরা পাবো কি করে শান্তি স্বস্তি পাওয়ার জন্য আমার আর্থিক পরিশুদ্ধিতার যে টার্গেট সেই টার্গেটটাই তো আমরা নিতে পারিনি আমরা শরীরকে বেসিক টার্গেট ধরেছি আর ইসলাম টার্গেট করেছে কোনটাকে আর্থিক পরিশুদ্ধিতেটাকে আত্মিক পরিশুদ্ধিতাই আপনাকে শারীরিক সুস্থতা দিতে পারে শারীরিক পরিশুদ্ধিতাই আপনাকে সমাজ পরিবারকে সুস্থ করতে পারে সমাজ এবং পরিবার সুস্থ হলেই একটা সুস্থ নিরাপদ এবং পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব হতে পারে সেটা বিনির্মাণেই আপনাদের এইখানে চিকিৎসক ভাই এবং বোনেরা যারা আছেন তাদের এই দায়িত্ব পালন করতে হবে এই দায়িত্ব পালনের অংশ হিসাবেই আজকে আপনার যে হাসপাতালে আলহামদুলিল্লাহ পেশাজীবী অঙ্গনের গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের পালন করার সুযোগ আল্লাহ দিয়েছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে মানুষের ধারণা কী এখানে আমাদের যারা আসেন আমি বহু লোকের সাথে আমার কথা বলার সুযোগ হয় আমি অনেক সময় আমার শ্রদ্ধেও চিকিৎসক যারা আছেন আমি বলি যে যত রুগী আমরা পাঠাই যদি কিছু অন্তত এগুলোর সাথে কমিশন যোগ হইত তাহলে আমাদের চাকরি বাকরি করা লাগতো তো বলেন আলহামদুলিল্লাহ কমিশন তো পান আপনারা আমি বললাম কি পাই বলেছে দোয়া পান আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর এর চেয়ে আর আমাদের কিছু দরকার নেই এলাকা থেকে চলে আসে আমি বলি যে আমার ওমর আরেকটা হসপিটাল আছে আমাদের পরিচিত ওখানে একটু যান ও মাসুদ ভাই যে ভাবে দেখেন ইসলাম ব্যাংক হাসপাতালে একটু দেন ভাই একটু দেন ভাই ওখানে আমি বললাম কেন মানে এটা কী মনে হয়েছে আপনার কাছে বলে যে ভাই ওখানে গেলে মনের একটা প্রশান্তি পাই ভাই একটু ভালো ভালো লাগে আলহামদুলিল্লাহ এই যে ভালো ভালো লাগে অর্ধেক সুস্থ হয়ে যায় সে এরপর এখানে এসে আমাদের এক ভাইয়ের কথা আমি এসে মানে আমি ঢোকার সময় শুনতেছিলাম যে আমাদের অ্যাটেন্ডেন্টদের ব্যবহার আরেকটু ভালো করতে হবে আমাদের চিকিৎসার আরেকটু উন্নতি করতে হবে এই জায়গাগুলোতে কিছু ছোটোখাটো কমপ্লিকেশানস আমাদের কাছে আছে লিফটে যখন আমরা ওঠানামা করি চার পাঁচজন যারা থাকে হয়তো মিষ্টির দিকে তাকাই থাকি তাও বলে যে আপনি মাসুদ ভাই না আমি বললাম হ্যাঁ মাসুদ ভাই তো কয় যে ভাই একটু হসপিটাল দিকে নজর দিন আমি বললাম ভাই আমি তো রুগী হিসেবে আসছি না তাও আমি জানি যে আপনার সাথে এটার একটা সম্পর্ক আছে একটু খোঁজখবর রাখেন ভাই এটা কিন্তু শেষ হয়ে গেছে মানে কোন কারণে সে একটু কষ্ট পেয়েছে যেভাবে আমরা চেয়েছিলাম এটা কি আগের মতো আপনাদের কি আপনাদের দখলে আছে মানে তার ভাষা এটা আর কি যেটাকে আপনাদের দখলে আছে আমি বললাম না এটা আগেও দখলে ছিল না এখনো দখলে নাই এটার সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে বলছে ভাই তাহলে ওইটা একটু নজর রাখে এই যে মানুষের প্রত্যাশার জায়গাটা আমি আশা করব এখানে সম্মানিত চিকিৎসকবৃন্দ যারা আছেন আমাদের ভাই বোনেরা যারা আছেন তাদের পাশাপাশি আমাদের সম্মানিত স্টাফ যারা দুই চারজন আছেন যেহেতু কর্তৃপক্ষ এখানে আছেন আমি আশা করব যে মানুষের প্রত্যাশা পূরণের জায়গাটা হচ্ছে এই রকম যে এই প্রতিষ্ঠান পরিচালনার সফলতার উপরে ভিত্তি করেই দুই সালে এখন সাধারণ মানুষের মধ্যে এই আওয়াজ উঠেছে যে ইসলামপন্থী লোকেরা যদি ব্যাংক পরিচালনা করে সফল হতে পারে ইসলামপন্থী লোকেরা যদি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে সফল হতে পারে ইসলামপন্থী লোকেরা যদি স্বাস্থ্যগত সেবায় পথ ভূমিকা পালন করতে পারে ওই একই লোকদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিলে সেখানেও তারা সফল হতে পারবে সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই যে আজকে এখানে যারা আছি তাদের জন্য আল্লাহ তালার নির্দেশ হচ্ছে এই যে একটু পরে আপনার রাকিমুজ সালাতে যাবেন সালাতের প্রথম বিধান হচ্ছে নামাজ কায়েম করা নামাজ কোথাও পড়ার জন্য বলা হয়নি নামাজ কায়েমের মধ্য দিয়ে আপনাকে কি অ্যাটেনশন ডেভেলপ করা হয় একজন মোয়াজ্জিন সে যে পদেরই হোক না কেন আপনি মোয়াজ্জিনের আজান শুনেছেন অথবা শুনেন নাই আপনি মসজিদ খুঁজে আপনি জামাতের সাথে সালাত আদায় করবেন এটা হলো আকিমুস সালাতের হক আল্লাহ তালার এই নির্দেশ হচ্ছে আকিম উদ্দিন আপনি এবার দিন কায়েমের জন্য চেষ্টা করবেন আকিমুসলাতের মসজিদ অন্তর্ভুক্ত হওয়া হচ্ছে আকিমুস সালাতের হক আকিম উদ্দিনের হক হচ্ছে সংগঠন অন্তর্ভুক্ত হওয়া সাংগঠনিক জীবনের সাথে নিজেকে সম্পৃক্ত করা সেই জন্য সাংগঠনিক জীবনের সাথে আকিম স্থল মসজিদমুখী হওয়া আকিম উদ্দিন হচ্ছে সংগঠনমুখী হওয়া আমাদেরকে আল্লাহ তালা নিয়ামত যতটুকু দিয়েছেন সেই তুলনায় আমাদের প্রতিপক্ষের মধ্যে ভয়ের জায়গা দুটো ভয়ের দুটো জায়গা আমাদের সংখ্যাধিকের ভিত্তিতে তারা আমাদেরকে পরোয়া করে না আমাদেরকে পরোয়া করে দুটো কারণে আমাদের সাংগঠনিক কি আছে সাংগঠনিক কি আছে আমাদের মজবুত ভিত্তি আছে তো সেই মজবুত ভিত্তি যদি এখানে না থাকে তাহলে তো আপনাকে যে কোনো সময় দুর্বল করে ফেলবে আমাদের আর শক্তি বলা হয় আমরা ডিসিপ্লিন আমরা সুশৃঙ্খলবদ্ধ এই সুশৃঙ্খলবদ্ধ তো ট্রেনিং নামাজ আপনাকে ট্রেনিং দেয় ইমাম আপনাকে দাঁড়িয়ে বলে একামত হওয়ার পরে সোজাও হয়ে দাঁড়ান কাতার ফাঁকা রাখবেন না বুনিয়ানো মার্সুস গায়ে গায়ে লেগে দাঁড়াবেন এমনভাবে দাঁড়াবেন মাঝখানে যেন শয়তান এটার অর্থ তো এইটা তো আকিমুস উসালাহাতে আপনি মসজিদে গেলেন এখানে আকিম উদ্দিন আপনি সংগঠনে আসলেন না কেন সালাতে আপনি সোজা কাঁধে কাঁধ মিলিয়ে বুনিয়ানো মারসুস মজবুতভাবে দাঁড়ালেন তাহলে এখানে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মজবুতভাবে দাঁড়াতে পারবো না কেন

শুধু আমার গোলামি আমার নির্দেশ আমার সিস্টেম মেনে চলবা ইয়েস আপনারা প্রত্যেকে এক স্বরে বলেছেন আমরা পারবো এটা না বরং কোরআন বলছে আলা আনফুসিহিম মানে কি সিঙ্গেল পার্সোনালি আপনাকে জিজ্ঞেস করছে আপনি আপনি ওকে বলেন মাঝখানে এরকম দুই একজন বাদ যান নাই যে আমি তো আসলে দেশে গিয়ে ডাক্তার টাক্তার হবো একটু ব্যস্ততাব জীবনযাপন যাবে একটু প্রফেশনাল লাইফ মেনটেন করবো জীবাঙ্গনে কাজ করবো তো তো আমার পক্ষে আসলে এটা সম্ভব হবে না তো এটা আপনি একটু কনসিডার করেন আমি মেইলে পরে আপনারা জানিয়ে দেবো এই সুযোগ আপনাকে কাউকে দেওয়া হয় নাই এবং এই সুযোগ আপনি পানো নাই আপনি প্রত্যেকে বলেছেন কলুবালা এবং সাথে আল্লাহ তালা স্মরণ করেছেন যদিও মেডিকেলের ডক্টররা সিনিয়ররা অথবা দায়িত্বশীলরা কেউ আপনাকে মনে করিয়ে নাও দেয় আমি আল্লাহ তালা কাল কেয়ামতের জন্য তোমার প্রশ্নের জবাব আগাম দিয়ে দিলাম আন্তাকু না ইয়ামাল কেয়ামাতি ইন্না কুন্না দিন যেন কেউ বলতে না পারে এই কত তোমাকে কেউ বলে নাই ভাইয়া লাইতানি লেইতানি পদ্দামতুলি হায়াতি আপনি হায়াত মনে করেন কোনটাকে আপনি জীবন মনে করেন এটাকে আর আল্লাহ হায়াত বলেছেন মৃত্যুর পরের জীবনটাকে ওটা হচ্ছে আসল হায়াত এটা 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 একটা কিছু না না আমার আমার দুনিয়া কথা কথা আমাকে অনেকে বলে ও মাসুদ আপনাদের যে রোকন টোকন হবো সংগঠন যে করবো আপনাদের মধ্যেও তো দেখি ঝামেলা আছে আমি বললাম হ্যাঁ থাকবে গোটা দুনিয়াতে এটা একটা ঝামেলা গোটা দুনিয়াটা কিন্তু একটা ঝামেলা করা হয়েছে কে বানিয়েছেন এটাকে আমাদের চার ইমামের মধ্যে একজন ইমাম ই শাফি সাফির রহমানকে জিজ্ঞেস করা হয়েছিল ইমানদারদের ঝামেলা কখন শেষ হবে তো সন্তান বলেছিল যখন আমরা মৃত্যুবরণ করবো বলছে না মৃত্যুর মধ্যে দিয়ে সব ঝামেলা শেষ হবে না মৃত্যুর পর তার সমস্ত হিসাব শেষ করে যদি সে জান্নাতে যেতে পারে তাহলে ঝামেলা শেষ আর যদি জান্নাতে যেতে না পারে তাহলে ওর মধ্য দিয়ে তার স্থায়ী ভিত্তিতে ঝামেলা শুরু হয়ে যাবে আপনি কোনটাকে গুরুত্ব দিচ্ছেন ফ্যানটা ঠিক হইলে ঝামেলা শেষ চাকরির প্রমোশনটা হইলে ঝামেলা শেষ বেতনটা যদি বেড়ে যায় ঠিক মতো ঝামেলা শেষ ছেলেটা ডাক্তার হয়ে গেলে ঝামেলা শেষ কিন্তু আপনি খেয়াল করেছেন ডাক্তার হওয়ার পর ঝামেলা আর একটা বাড়ছে আপনি মনে করেছেন ছেলে মেয়েটার বিয়েটা দিয়ে ফেলতে পারলে ঝামেলা শেষ এরপর দেখছেন ঝামেলা নতুন করে আরেকটা তৈরি হয়েছে আমি মধ্যে বাসে আলোচনা করি ফ্রিজটা ঠিক করলে ফ্যানটা ঠিক থাকে না ফ্যানটা ঠিক করলে ফ্রিজটা ঠিক থাকে না ফ্যান ফ্রিজ দুইটা ঠিক আছে এরপর দেখে আর একটা ঝামেলা শুরু হয়ে গেছে একটা শেষ হইতে না হইতে আরেকটা কম্পিটিশন করে এটা আমার কথা না রসুল করিম সাল্লাহ হাদিস আমি আজকে সময় নেই থাকলে আপনাদেরকে একটা হাদিস ছবি তুলে আমি সবসময় আপনাদেরকে দেখাই এভাবে একটা হাদিস রসিদিদের সামনে এঁকেছেন আপনারা এটা একদম হাদিস মানে এমন হাদিস যে সাল্লাম বলেছেন যেটাকে নাম দিয়েছেন হাদিস কিসের মতো দেখা যায় এটা এই যে আমরা বহন করি না দিস ইস হাদিস রসিদাহালাম এরকম চতুর্ভুজে গেছেন আগে একটা চতুর্ভুজ চতুর্ভুজটা এভাবে একেছেন একে মাঝখান থেকে একটা রেখা টেনেছেন এটা আপনাদের মেডিকেল টার্মে খুব গুরুত্বপূর্ণ মেডিকেল টার্মে এবারকে বলা হয় এই যে রেখাটা টেনে দিয়েছেন চারপাশে যেটা চতুর্ভুজ এটা হচ্ছে মৃত্যু বেষ্টুনী রসি আসলামের বর্ণনা তারপর বলা হলো এইটা কি এটা হচ্ছে মানুষ এবং তার প্রত্যাশা যেটা ব্যারাকেটের মধ্যে আসে বের হয়ে গেছে এটা হলো প্রত্যাশা অর্থাৎ মানুষ মরে যাবে কিন্তু তার পুরো প্রত্যাশা জীবনে প্রত্যাশা তার পূরণ হবে কিন্তু আপনি কি মনে করেন সব প্রত্যাশা পূরণ করি তারপর কই যাবেন মৃত্যুবরণ করবেন অথবা ফেরেস্তে আসে বলবে যে ভাই একটু যাবেলার মধ্যে আসি আমি তো পেশাজীবী অঙ্গনের লোক টুকটাক ব্যস্ত থাকতে হয় রুগীও আছে পেয়ে বিপ্লব চিষ্টা এরপর অপারেশনের ডেট আছে দুইটা একটু টাইম দেন টাইম পাবো তো আমরা সবাই ইনশাল্লাহ এই পৃথিবীতে শুধুমাত্র দুইজন ব্যক্তির কাছে জিব্রাইল আমিন এসে ফিরে গেছেন দুইজন ব্যক্তির কাছে কে পিরোনবী মোহাম্মেদুর সাল্লাম তাকে এসে জিজ্ঞেস করেছেন আল্লাহ তালা পাঠিয়েছেন কী করবেন থাকবেন না যাবেন আমরা হলে কী করতাম তাই ঠিক আছে একটু ভবিষ্যতে আলাপ করে দেখি আর বউ হইলে কি বলতো স্বামীর সাথে একটু আল্লাহ আলাহ না করি ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবো না ছেলে আসুক আসলে দেখে বৈঠক করে জানাবো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন আমার আল্লাহ যদি তোমাকে পাঠিয়ে থাকে তা আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য প্রেশার আমি দেরি করতে চাই না কারণ মৃত্যুর মুখোমুখি না হলে তো আল্লাহর সাথে দেখাই হবে না মৃত্যুর মুখোমুখি না হলে তো জান্নাতই যেতে পারবো না মৃত্যুর মুখোমুখি না হলে আমার উন্মতের জন্য তো আমি সুপারিশই করতে পারবো না সুহান আর একজনের কাছে গেলেছে হজরত মুসাল্লাহ সাল্লাম মুসাল্লাহ সাল্লামের কাছে যেয়ে বলছে জান কবজ করতে আসছে বলতে ভুলে গেছে যে আল্লাহ পাঠাইছে মারছে এক থাপ যে ফাইজলামির জায়গা পাও না মনসার জান করতে আসছে লোক ঠিক পাও না একদম চোখ কানা হয়ে আল্লাহর কাছে গিয়ে বলছে আল্লাহ কোন জায়গায় পাঠাইছেন আপনি আমাকে তো বলছে যে তুমি যে কি বলছো বলছে আমি তো জান কবচ করতে আসছি দেখেন ইসলামের এটা একটা গুরুত্বপূর্ণ বিধান আমরা সব সময় অনেক সময় এটা আমরাও খেয়াল করি না যে আমাকে অমুকে পাঠাইছে এটা না বললে কয়েক আমি আসছি একটু আপনার সাথে কথা বলার জন্য মানে ভাব ধরে আর কি আল্লাহ তালা বললেন যে তুমি এবার যাও যাইয়া সালাম দিবা বলবা যে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি আপনার যান কবজ করার জন্য বলছে হ্যাঁ আগেই তো বলতে হইতো এই ট্রেনিং ডিগু দেওয়ার জন্যই তোরে থাপ্পড় মারছি বাটা এই থাপ্পড়টার কারণে এবার তুই শেখা ট্রেনিংটা সুযোগ পাইছি তো যা হোক আপনাকে আমাকে এটা জিজ্ঞেস করবে না এখানে কথা আমি মূল কথা যেটা বলার জন্য আপনাকে সময় নিলাম এই চতুর্ভুজ এবং বেষ্টিত যে জায়গার মাঝখানে রেখাগুলো দেখা যায় এই রেখাগুলো হচ্ছে আপনি আমি আমার জন্য লেসান ইস এ ইস্যু যে আপনি এই রেখাগুলো একটা সমস্যার সমাধান হয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন বিল আমসাল ইওয়াল আমসাল একটা সমস্যা তোমার জীবন থেকে যায় পিছনে আর একটা সমস্যা অপেক্ষমান থাকে প্রতিযোগিতার ভিত্তিতে ওইটা যাওয়ার সাথে সাথে সে তোমাকে জাপতে ধরবে এটা কোনো পিসাবের কথা বলছে আমাদের ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের কথা কার কথা রসুল সাল্লাহ সাল্লাম বললেন মানুষের মৃত্যু হয়ে যাবে তার প্রত্যাশাও বাকি থাকবে তার সমস্যাও কি হবে না আপনি কি বলেন সমস্যা শেষ হোক তারপর ইনশাল লাগাবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে সমস্যা শেষ হোক তারপর রিপোর্ট রাখার সিদ্ধান্ত নিয়েছে সমস্যা শেষ হোক তারপর তেল অটটা শুদ্ধ করব। সমস্যা শেষ হোক তারপরে সালাদ পাঁচ সপ্তাহ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব সমস্যা শেষ হোক তারপরে সময় বৃদ্ধি করব ভাই আমি একটু উল্টায় আজকে আপনাদেরকে অনুরোধ করে যাই আপনারা মুরব্বী মানুষ একটা অনুরোধ করে যাই আজকের সিদ্ধান্ত নন সব সমস্যা শেষ করে ইসলামের কাজ নয় বরং সব সমস্যা শেষ করার অংশ হিসাবে ইসলামের কাজ আজকে থেকে আমরা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ রাজি আছি সবাই এটা কোরআন আদ দিয়ে শেষ করি আল্লাহ তালা বলেন ফা আমা এবার যদি তুমি সময় কোরবানি করো শ্রমের কোরবানি করো অর্থের কোরবানি করো অত্যাকা দুনিয়ার কোনো কিছুকে পরোয়া না করে আমাকেই শুধু ভয় করো অসধ্য কাবিল হোস না আমার এই যে নীতিমালাগুলো তোমার সামনে পেশ করা হলো এগুলো কিছু ধারণ করো আর যদি তা না হয় যা সহজ আছে সেটাও তোমাদের জন্য কঠিন করে দেবো আল্লাহ তালা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের দান করুন ত্রুটি বিচ্ছিতে মাফ করুন আমাদের কোনো সীমা লঙ্ঘন ধনে থাকলে আপনারাও কোনো কষ্ট থাকলে আল্লাহর আসতে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন